করতে চলে আসবে? ওকে একটাবার আমার সাথে পার্সোনালি কথা বলতে পারতো না?
আবার এই যে আসলে যে মেয়েটা আসছিল, ওই বা কেন আসবে? এরকম আসা উচিত না, জানিয়ে শুনে যে বউ আছে।
আমি জানি না ও কেন আসছিল।
কিন্তু ও থাকার জন্য চেষ্টা করছে অনেক, তিশাও রাখার জন্য অনেক চেষ্টা করছে। আসলে এইভাবে সতীন সতীন এইভাবে থাকা যায় না, এটা বাস্তবটা অনেক কঠিন।
হ্যাঁ, তবে আমি সবসময় একটা কথাই বলছি, আখির সাথে আমার কখনোই সামনাসামনি কোনো ঝগড়া হয় নাই, কখনোই না।
না, কোনোদিন হয় না, এটা আমি কোনোদিনই দেখি না।
বা ও যে বলছে যে ও আহাদের সাথে ওটা আমি রুমে যেতে দিন, এগুলো টোটালি মিথ্যা কথা। আমি জানি না এই মিথ্যা কথাগুলো কেন বলছে, ঠিক আছে?
না থাক, এগুলো থাক, এগুলো বললো না।
ও থাকতে পারে না শুধুমাত্র আহাদের জন্যই।
ও
আর আহাদ ওকে ভালোবাসে না, আখিও আহাদকে ভালোবাসে না, দুইজনে।
থাক, এটা তো জানে, এটা তো জানে।
আমি সবসময় বলছি, একতরফা কখনো হয় নাই যে আহাদ আখিকে ভালোবাসছে, আখি একা বাসে না, সেটা না, দুইজনই দুজনকে ভালোবাসে না।
হ্যাঁ, আবার ওই আখি তো সেই জন্য একটা লাইভ করছিল না, সেদিনও তো বলছে যে আমি সেদিন বলছে আহাদের কারণে এটা করতে পারি।
হ্যাঁ, আমি জানি না, আমি লাইভ দেখি না। কারণ কি যে হচ্ছে, যদি আহাদের আমি তখন বলতাম যে তুমি যদি ভালোই না বাসতে পারো তুমি বিয়ে করছো কেন, আখিকে আনছো কেন?
হ্যাঁ, তুমি সবসময়, আমি নিজে দেখছি এটা, তুমি আরো সবসময় আহাদের ই করতা যে তুমি আখির সাথে বিয়ে যখন করছো সমান চোখে দেখবা, এটা বাসা সবাই জানে, এটা আমিও জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এটা আখি গেছে, এটা আমি খুশি হয়েছি এখন। ওর ভালো থাক আয়েশকে নিয়ে।
আখিকে কে বিয়ে করাইছিল আপু? কেন আখি জানে না কে কে বিয়ে করাইছিল? ও কি আমার সাথে কথা বলে আসছিল? আমি তো চিনতামই না, আমি তো আখিকে চিনতামই না।
না, এটা তো আখি তো নিজেই বলছে, এটা তো আখি লাইভে নিজেই বলছে যে
আখি তো আহাদের সাথে কথা বলে আসছে, কেন আখি নিজে জানে না? ও পারলে আমার সাথে কোনো কনভারসেশন দেখাক যে বিয়ের আগে আমার সাথে কথা বলে আসছে।
না না না, আখি তো বলছে আহাদ বিয়ে করছে, তিশা জানে না, এটা আখি লাইভে বলছে।
তাহলে আমার কেন বলতে হবে? আমি এগুলো নিয়ে বলতে চাই না, যেটা আগে গেছে গেছে, কে কি করছে আখি তো জানে।
না, তুমি তো সবসময় বলছো মিডিয়ায় যে আমি আহাদকে বিয়ে করাইছি, এই জন্য তোমার এই কথাটা জিজ্ঞেস করছো।
আমি বলতে বাধ্য হইছি।
তুমি এটা মানে এই কথাটার জন্যই সবাই তোমার ভুল বুঝছে। তুমি সত্যটা সবসময় বলতা যে ও বিয়ে করছে, আমি মানিয়ে নিতে বাধ্য হয়েছি, এটা মানে এই কথাটার জন্যই সবাই তোমার ভুল বুঝছে। তুমি সত্যটা সবসময় বলতা যে ও বিয়ে করছে, আমি মানিয়ে নিতে বাধ্য হয়েছি, এটাই বলতা।
অবশ্যই সে বিয়ে করছে, সেটাই তো আমি বাধ্য হয়েছি মেনে নিতে।
তাহলে তুমি এই চরম সত্য কথাটা তুমি এই আজকে আমার সাথে বললা। আমি আজকের আগের দিন, আমি গতকালকে আমি জানছিলাম না, আমি জানছিলাম তুমি বিয়ে করাইছো আখিরে। আখি যখন লাইভে বলছে তখন আমি বিশ্বাস করি, কিন্তু তুমি এটা কিভাবে পারলা মা, এত কষ্ট নিয়ে তারপর কিভাবে থাকতে পারছো যে তোমার জায়গায় এরকম আখিরে বিয়ে করছে, তুমি এটা জানতা না, কিন্তু করায় সেই সময় তুমি মানিয়ে নিয়ে তুমি ই করছো, সইতেছো, তারপর তুমি আবার বলছো যে না আমি করাইছি।
জানি না আমি কিভাবে থাকছি।
তুমি তো আমারও ব্যক্তিগতভাবে কথাটা বলো না,
তাহলে কি তুমি আমাকে থাকতে দিতা?
তো বোঝা উচিত ছিল যে আমার রেখে বিয়ে করছে, তাহলে আমারও ভালো না পাশে না দেখেই তো আমার রেখে বিয়ে করছে।
কখনো কেউ কাউকে তাড়াইতে পারে না, বুঝো নাই? কখনোই পারে না।
তাহলে তো 2 বছর 2.5 বছর এরকম একসাথে থাকতে পারতাম না, কারণ ও তো আর বিয়ে করায় নাই।
হ্যাঁ, তাহলে আমি তখনই মেনে নিতাম না যখন বিয়ে করছে। হ্যাঁ, আমি তো বিয়ে করাই নাই, ওরাই বিয়ে করছে দুইজন, তো তখন তো আমি মেনে নিতাম না তাহলে, বুঝো নাই? তুমি আর যাও না কখনো ওই বাসায়।
তোমরা যে এই কথাটা বলো, তোমরাই বলো, তোমাদের হাজবেন্ড যদি বিয়ে করে আনে তোমরা কি করবা? ও তো 2টা বছর থাকছে তাও একসাথে।
2টা বছর না, 1.5 বছর শুধু একসাথে থাকি নাই, কি কি করছে এটা আখি ভালো জানে।
হ্যাঁ, এটা তো সবাই দেখছে,
ও যে কিভাবে আমাকে নিয়ে মিথ্যা কথা বলছে যে আমার জন্য ওর জামাইয়ের সাথে ঘুমাইতে পারে না, এটা জাস্ট আমি কি বলবো। বিয়ে করছে ও অন্য অন্য আখিকে আনছে, তারপরে এই না যে আমাকে কখনো অবহেলা করছে, কখনোই করে নাই, কখনোই আমাকে অবহেলা করে নাই। ও সবসময় আমাকে আগে প্রায়োরিটি দিছে সব জায়গায়।
কিন্তু বিয়ে না করে
থেকে এই যে লাইভে এসে কথা বলতেছি, এগুলো কে শিখাইছে? ও শিখাইছে। একটা মানুষের সব দিক তো খারাপ না, সে আমাকে ভালোবাসে নাই, আমি তাকে ভালোবাসছি, যার জন্য আমি বলতে পারবো না।
আপনার কথা যদি সত্যি হয়, আহাদ কোনোদিনই ভালো হবে না। আমার কথা সত্য না মিথ্যা যে আল্লাহ জানে। এই যে রিফাতের কথা বলছি না, রিফাতকে জিজ্ঞেস করো যে আখির সাথে যেদিন ওদের প্রথম বিয়ে হয়েছে ওই রাতে আমার সাথে কথা বলছি কিনা, আমি ঘুমের সাথে ঘুমাইছি কিনা। ও ফোনে লাইনে ছিল, আমি কথা বলতে বলতে সাথে ঘুমাই গেছি। কারণ রিফাত ও আমার ছোট ভাইয়ের মতো, জিহাদ রিফাত দুইজনই ওরা একদম স্বামীর মতো করে ওরা আমাকে ভালোবাসে, ওরা আমাকে আগলে রাখে। যখন হচ্ছে আমরা ওই বাসায় ছিলাম আমার বিয়ের পরে,
জানতো না আহাদ আমার সাথে কথা বলছে, এটা তাকে লাইভেই বলছে।
ও আমাদের সাথে কথা বলে আসছে। আলিশা কি বাবার কাছে? না, আলিশা আমার কাছে। আচ্ছা, আমাকে নিতে আসলে কি আমি যাবো নাকি? আমি তো চলেই আসছি বুড়ি। আপনি কি দাঁত লাতে ছাড়বেন? আপু দাঁত কারোটা কেউ নিজে বানায় না, সেইগুলো বলো না। বলছি কোথাও আমি মেহেদি কেন পড়ছি? মিমরে জিজ্ঞেস করিস তো যে ওরা এই মেহেদিটা আমার হাতে কিভাবে পরাই দিছে। মৌসুমি ভেবলি কই আপু? মৌসুমি মৌসুমীর বাসায়।
বললে মেহেদি পড়ছে, তা বিয়ে দিলে তো বিয়েই দিত, আমার বাসায় চলে আসতো।
তাহলে তো বিয়েই হইতো, তাহলে কি চলে যেত?
এই কথা বলার কোন যুক্তি আছে?
আপু ভাই এখন বিয়ে করবে না বলছে, এখন বললে কি বিয়ে তো করতোই, বিয়ে করবে না কেন বলছে? লাস্ট মোমেন্টে যখন জানতে পারছে যে ও কবুল বলবে এটা দেখে আমি চলে যাবো, আমি এই জন্য চুপ করে আসছি। ও যখন বুঝতে পারছে যে আমি এবার শান্ত হয়ে গেছি, কারণ আমি এবার প্ল্যানই করছি দেখো যে বারবার আমি মেনে নিবো না, তো ওর সাথে যদি আমি রাগ করে চলে আসতে চাই তাহলে ও আমাকে যেভাবে হোক সিনক্রেট করে হোক ও আমাকে রেখে দিবে, আমাকে আসতে দিবে না। তো আমি তো ওরা বলছি তোমার যা ভালো লাগে তুমি তাই করো, সেটাই আমি বলছি। তো আমি ভিডিওতে যদি বলতাম যে না আমি মেনে নিয়ে আমি চলে যাবো, তো ও কি video দেখতো না? তাহলে দীপার কেমন ভাবছে, ভাব কেমন লাগছে, ভাবো কেমন লাগবে যে জামাই রেখে পরকিয়া করছে, তার সাথে তো কার্মা হয়েছে, তার আবার কেমন লাগবে? আমি এই জন্য বুঝো না যে একদম সবারই ভালো বলবো, শুধু আজকেই খারাপ বলবো, ঠিক আছে? যে যেই এভিডেন্স আমার কাছে আছে এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। উচিত শিক্ষা কি আপু? সে কি আমাকে ভালোবাসে নাকি যে আমি চলে আসছি দেখে সে উচিত শিক্ষা পাবে? বলো, তাহলে তো আমি চলে আসছি এতেই সে উচিত শিক্ষা পাইতো, পাইতো না? খুব ভালো, thank you. Aunty আপুকে সামলান প্লিজ। সমস্যা নেই, আমার পরিবার আমার পাশে আছে, এটা আমি যখন ফোন দিছি তখন আমি বলছি।
হ্যাঁ, তোমরা একটু বেশি বেশি ভালোবাসো, আমরা তো আছি।
হ্যাঁ thank you.
কত বলছি ওরে চলে আসতে, আখি রান্নার পরও বলছি তুমি না থাকতে পারলে আসো, কত বলছি, বলছে না আম্মু আমি ভালো আছি আখিকে নিয়ে।
না যে আমি আখিকে বিয়ে করাইনি, যা তুই আখিরে যাই জিজ্ঞেস কর, যেটা জানোস না এটা নিয়ে কথা বলবি না।
আখি লাইফটাকে দেখ তারপর বল। আখি তো লাইভেই বলছে যে আহাদ আমার বিয়ে করাইছে, বিয়ে করছে আহাদ, এটা তিশা জানতো না, তিশা সব এটা কিন্তু মিথ্যা, এটা তো আখি লাইভে বলছে।
লন্ডন ডেইরি একদম ঠিক। বলো।
ওরা না থাকলেও বিয়ে করতো। একজন মানুষ নিজের বউ রেখে বিয়ে করবে, এখন পাশে কি ছিল সেটা তো মিটার করে না, সে বিয়ে করতেছে এটাই বড়।
অর্নিল হাসান নামে, ওইটা দিয়ে আমাকে ফ্যান হিসাবে মেসেজ দিছিল, আমাদের মেসেঞ্জার গ্রুপে ওনাকে ছিল। তো আমাকে তো কত ফ্যানই মেসেজ দেয় আমি তো জানি না। আসার পরে বলতেছে যে দেখো এই আইডি থেকে তোমাকে আমি দু একদিন পরে যে মেসেজ দিছিলাম যে আমি আপু তোমার সাথে মিট করতে চাই, তুমি কোনো রিপ্লাই দাও নাই, আমার বলতেছে আর কি। মানে আমি তো জানি না যে কে, আমি তো মিট করি না কারোর সাথে, এই জন্য ও আহাদের সাথে কথা বলেই আসছে। ওরা জানে, আমার বাসায় যারা আছে ওরা জানে যে কেন করে, ও যে কি করে, ওর এই দুই হাত, এই দুই হাত কোথাও ওর কাটা জায়গা। ওয়াইফাই কানেক্ট করে আমি ফোনের নেট থেকে হচ্ছে লাইভ আসছে, ফোনে কল আসতেছে, এই জন্য কেটে যাচ্ছে।
এখন লাইফ শেষ কর।
যাই হোক, সবাই ভালো থেকো আর আলহামদুলিল্লাহ।